বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আমার আপু ভাইয়েরা আমার এই ভিডিওটি বসে যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই মোটামুটি আছি ভালো। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যা থেকে, কালকে রাতে সন্ধ্যা থেকে শুরু করেছিলাম। একটু শসা খেতে মন চাচ্ছিল, ঠান্ডা ঠান্ডা, সাথে লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে। তো বড় মেয়েকে বলেছিলাম, ও একটু বানিয়ে দিল আমাকে, তো ভালোই লেগেছিলো। তার কিছুক্ষণ পরে আবার ছোট মেয়ে নিচে গিয়েছে একটু নাস্তা খাওয়ার জন্য। তো আমি বলছি ঠিক আছে যা নিয়ে আসো। তো কিছু পুরি নিয়ে আসছে, বেগুনি নিয়ে আসছে, আর এগুলি কি মনে হয় পেঁয়াজও মনে হয় ছিল, পেঁয়াজও নিয়ে আসছে। আর তো গরম গরম চার সাথে আমি একটা পুরি দিয়ে খাচ্ছি। আর বড় মেয়ে একটু রাগারাগি করতেছে যে চার সাথে খাইও না, গ্যাস্ট্রিকের সমস্যা তো আমার এমনিই। তো হঠাৎ করে খেতেও মন চাচ্ছে, তো ভালো লাগছিলো। আমি কখনো এভাবে খাইনি, কেন জানি আজকে হঠাৎ করে মানে খেতে মন চাইলো চা দিয়ে পুরি দিয়ে, তো এভাবে খাচ্ছিলাম। আর মেয়েরা পাশ দিয়ে বসে হাসতেছিল যে চা দিয়ে পুরি দিয়ে খাইও না আম্মু, সমস্যা হবে। তো যাই হোক, পরবর্তীতে আমি আর খাইনি। তো সন্ধ্যা নাস্তা ছিল এটাই, আর ছেলে তো মাদ্রাসায় ছিল। রাতের বেলা একটু ছাদে গিয়েছিলাম, প্রচুর গরম, গরমে আর টিকা যাচ্ছে না ঘরে। তো একটু ছাদে উঠলাম, ছাদে মোটামুটি ভালো একটু ঠান্ডা ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদে উঠলাম। তো কে কিছু মনে করবেন না, আমার হয়তো পাশে একটু আওয়াজ হতে পারে, একটু ইগনোর করবেন। তো এটা তারপর দিন দুপুরবেলা ছিল, রান্না করব মাংস। তো অনেকটা সময় বসেছিলাম, আজকে বাচ্চা বাবার আসার কথা ছিল, রাতের বেলা বলেছিল সকালবেলা এসে বাজার টাজার করবে, তা তার জন্য অপেক্ষা করতেছিলাম। কিন্তু পরে 11টা বাজে ফোন দিয়েছি, তার আসতে নাকি একটু লেট হবে। তো কী আর করা, রাতে বেলায় টাকা দিয়েছিল। পরে বড় মেয়েকে বললাম বাধ্য হয়ে, কারণ আমার শরীরটা তেমনটা ভালো না, এই গরমের মধ্যে যদি আমি আবারও বের হই কালকের মতন আবারও বাজারে মাথা ঘুরে পড়ে যাব, মানে খুবই অবস্থা খারাপ। তো মেয়ে আমার কষ্টটা বুঝে ও নিচে মানে নিজেই গিয়েছে নিচে, ও নিচে যেয়ে তারপরে নিয়ে আসলো, কিছুটা মাংস নিয়ে আসলো। কারণ ওরাও মাছ কিনতে পারে না, আমিও মাছ টাছ কিছু কিনতে পারি না, কারণ আমি কখনো বাজারে যাইনি, কখনো মাছ টাছ কিনি নাই, সবসময় বাচ্চা বাবা করেছে। আর একসময় আমার ভাই আমার কাছে থাকতো, ও বাজার টাজার করতো, কখনোই আমি কিনি নাই। তো ছোটো ভাইটা হয়তো বা 2-2.5 বছর হয়েছে আমার কাছ থেকে চলে গেছে। তো এখন এই তো বাধ্য হয়ে আমাকে সব কিছু করতে হচ্ছে, যতটুকু যা পারি আমি করার চেষ্টা করি।
তো আজকে বড় মেয়েকে বললাম, ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ লাগতেছিলো, তো বড় মেয়ে নিচে গিয়ে একটু মাংস নিয়ে আসলো। আর যেহেতু বাচ্চারা এগুলি একটু খেতে পছন্দ করে, কি আর করার আর, তো এগুলি নিয়ে আসলাম। আর গরুর মাংস আমারও একটু পছন্দ। তারপরে দামের হিসাব করলে তো আর হবে না, মানে যেহেতু আমরা মাছ কিনতে পারি না, আমরা মেয়ে মানুষ, তেমনটা মাছ টাছ আমি কখনো বাজারে যাইও নি, কিনতে পারি না। তো এই তো যতটুকু যা পারি হালকা পাতলাভাবে আমি টুকটাক করেই আনি। আর এখন একটু অসুস্থর জন্য তেমনটা বের হতেই পারতেছি না, যেহেতু জ্বর থেকে উঠছি তো একটু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়, শরীরটা অনেক মানে হাত পা কাঁপে থরথর করে, ভালো মতন দাঁড়াতেও পারে না। আর যে গরম, আমার তো মানে আমি না তেমনটা গরম সহ্য করতে পারি না, গরমে আর বেশি অস্থির হয়ে যাই, মাথা ঘুরায়, হাত পা কাঁপে, তারপরে সে কেমন জানি অস্থিরতা লাগে, বমি বমি ভাব লাগে। এই গরমে আমি আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, নিজেকেই সব কিছু করতে হবে, নিজেকে সামাল দেওয়া লাগবে। যতটুকু যা পারি চেষ্টা করি। আর বাচ্চা বাবা যখন থাকে সেও অনেকটা হেল্প করে সব কিছুর দিক থেকেই, যেহেতু সে বেশিরভাগটা সময় বাইরে থাকে, যতটুকু যা পারে আমাকে একটু হেল্প করে। আর কি বলবো আর, মানে বলতে তো অনেক কিছু চাই, কিন্তু তাও বলতে পারি না, নিজের বিবেকে বাধা দেয়, তার জন্য পারি না। অসুস্থ শরীর, তারপরেও আছে, সবাই আছে, আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু এই অবস্থায় কাউকে আমি পাই না কাছে। কি আর বলবো আর, যাক সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আমি সবসময় যাতে আমার ছোটোখাটো হয়তো ছোটোখাটো পরিবার, আমার ছোটোখাটো একটা সংসার, সবসময় যাতে এইভাবে হাসি খুশিভাবে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর বড় মেয়ে তো নিয়ে আসলো মাংসটা, আমি রান্নাটা করলাম। আর ছেলেও চলে আসবে, অনেকটা লেট হয়ে গেছে। বাচ্চা বাবাকে বলেছিলাম, সে তারই আনা কথা ছিল আজকে বাজারটা, কিন্তু সে যে কোনো কারণে একটু ব্যস্ত হয়ে পড়লো, আনতে পারলো না। যাই হোক, এটা ব্যাপার না, মানে নিয়েতেই হবে সব কিছু। তো রান্নাটা শেষ, ছেলেও কিন্তু চলে আসবে। একটাই তো কি রান্না করতেছি, চেয়েছিলাম ভাজি টাজি করবো, একটু কই ভাজি চেয়েছিলাম করব। তো গরমে না কোনো কিছুই ভালো লাগছিল না, খুবই অস্থিরতা লাগতেছিল। আর এত খাবেও না কেউ। কালকে যে একটু মুরগি মাংস ছিল, চিংড়ি মাছ ভুনা করেছিলাম, শাক ভাজি করেছিলাম, রাতের বেলা অনেকটা তরকারি আমার মানে ফেলে দেওয়া লাগছে, কারণ বাচ্চারা তেমনটা খেতেও চায় না এই গরমের মধ্যে, ওরাও খুব মানে অস্থিরতা বোধ করে, বেশি কিছু খেতেও চায় না। এজন্য চিন্তা করলাম যাক একটা তরকারি রান্না করি, যদি কোনো কারণে আবার যদি প্রয়োজন হয় তা অন্য কিছু একটা রান্না করে দিব।
রান্নাটাও শেষ, ছেলেও চলে আসলো মাদ্রাসা থেকে। তো ওকে বললাম যে তুমি আগে গোসল করে নাও, বাচ্চাদেরকে তো এখন দেখা যাচ্ছে যে গরমে 2-3 বার গোসল করা লাগতেছে। আর ছেলে তো যে মাদ্রাসা থাকে প্রচুর গরম, ও বাসায় আসলে একেবারে অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায় যে আম্মু প্রচুর গরম লাগতেছে, হাত পা চুলকায় গরমে। তো আমি আর বললাম ঠিক আছে তাড়াতাড়ি যা একটু ঠান্ডা পানি দিয়ে একটু গোসল করে নাও। তো ঈদের মধ্যে ওকে চাঁদ রাতের সময় এই বলটা কিনে দিয়েছিলাম, তো খুবই খুশি হয়েছে। তো বলতেছে যে আগে তো আমি ছিঁড়া বল দেখাইছি, এখন আমার নতুন বল, এই দেখো। এখন খেতে বসবো, একটু সালাদটা মাখিয়ে নিতেছি। তো বেশি কিছু তো আয়োজন করি নাই, হালকা পাতলাভাবে একটু মাংস রান্না করলাম, এটা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো কেমন হয়েছে আজকে পুরো ভিডিওটা আপু ভাইয়েরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, প্লিজ আপু ভাইয়েরা অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে আরও অন্যান্য ভিডিও করার উৎসাহিত করে। প্লিজ আপু ভাইয়েরা অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। যদি আমার ভিডিওতে কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।